দর্শক দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণ সিম ধরছে, মানে এত পরিমাণ সিম, মানে সারা মাঠ ধরে এই সিমটা কয়েকদিন আগে তুলেছে। এদিকে জুম কর, দেখেন কি অবস্থা, এত পরিমাণ হচ্ছে সিম ধরছে।
চল্লিশ মন চল্লিশ
এখন কাকা এখানে এখন পাইকারি সিম কত করে?
হুম
এখন এখানে পাইকারি সিম কত করে? ধর বাজারে করলে কত নেয়?
পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকাই ধরো।
হ্যাঁ, চল্লিশ টাকা। আর আমরা ঢাকাতে কিনে খাই কয় টাকা? একশো টাকা, একশো বিশ টাকা কেজি। এখনো ঢাকার বাজারে আছে একশো চল্লিশ কে একশো বিশ টাকা, একটু উন্নত মান হলে একশো বিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত হয়। সর্বনিম্ন এক আশি টাকা কেজি আমি গত কয়েকদিন আগে ঢাকাতে দেখছি। তো আজকে আসছিলাম গ্রামে, আসলে জমি সম্পূর্ণ আমাদের, কিন্তু আমরা এখন চাষ করি না, অন্য জায়গায় একজনকে দিয়ে দিচ্ছি আসলে চাষ করার জন্য। এখন চাষ করার লোকজন নাই, সেজন্য আমরা আর কি অন্যদেরকে দিয়ে দিচ্ছি চাষ করার জন্য। তো আসলে ঘুরতে আসলাম ঢাকা থেকে, কালকে বাসায় যাচ্ছি। তো ঘুরতে এসে দেখি যে এমন অবস্থা সিম ধরে রয়েছে, মানে একদম অপরিকল্পনা। মানে এই যে এখানে মানে দুই বিঘা জমি আছে সিম এক দাগে মিনিমাম মানে একশো মন হবে। হ্যাঁ, যে পরিমাণ সিম দেখতেই পারছেন। এই সিমটা তো ছোটো, মানে গত দু একদিন তুলছে, যদি তোলে তো দেখে ঝোপায় ঝোপায় এবং থরে থরে দেখেন কি পরিমাণ সিম ধরে রয়েছে। হুম, এত পরিমাণ সিম ভাবার বাইরে। আসলে একসময় আমি ওই জমি চাষ করছিলাম অনেকদিন, প্রায় চার বছর পাঁচ বছর ধরে, কিন্তু এখন চাকরি বাকরি করার কারণে আজ মাঠে আসা হয় না এবং চাষবাসও হয় না। তো ভাবতেছি চাকরি বাকরি ছেড়ে দেবো এবং মাঠে লাভবো। তো চাকরি করলে আসলে ঘরবন্দি হয়ে যাওয়া লাগে, আসলে সব কিছু একে একে তো হারান লাগে। তো মাঠে পরিশ্রম করলে পারে এবং সুফলও আছে এবং মনের সাথে ভালো থাকে। দেখতেই পারছেন আসলে যে পরিমাণ সিম ধরছে এখানে। তো আমাদের সাথে আছে আরো আমার কয়েকজন, একটা ছোট ভাই আছে, কাকা আছে, উনি মাঠে কাজ করে। তো কাকা এবার তোমার কি অবস্থা গো?
এই তো ভালো।
মানে কয় বিঘে জমি লাগাই ই লাগাইছা বলো, এদিকে দেখাও, এদিকে বলো না।
তিন বিঘি সাত আট বিঘি লাগাই, সাত আট বিঘি লাগাই।
তোমার এবার ই আছে কতটুকু মরিচ, কতটুকু লাগাইছিলা?
মরিচ আছে দেড় বিঘি,
দেড় বিঘি। কয় লাখ টাকা মরিচ বেচেছো এবার?
ওই লাখ এক লাখ সত্তর হাজার মতো।
এক লাখ সত্তর হাজার টাকার মতো বিক্রি করেছে মাত্র কয় মাসে?
এই মনে হয় আড়াই মাস,
আড়াই মাস লাগাইছো তো, আড়াই মাস তাই না? তুলছো কয় মাস ধরে?
না লাগাইনি ছয় মাস,
ছয় মাস, তার মানে আড়াই মাস ধরে তুলতেছো, এখনো আরো আছে, এখনো দুই তিন মাস তুলতে পারবা।
আরও আছে, আরও দুই মাস তুলতে পারবো।
তো তার মোটামুটি তিন লাখ টাকা বিক্রি করতে পারবা।
হ্যাঁ আল্লাহ বাঁচা লাগে তো তিন লাখ।
আর সিম আছে কতটুকু? তো দর্শক দেখতেই পারছেন আমার কাকা এটা মানে দেড় বিঘি ভুঁই জমি ইয়ে লাগাইছে, মরিচ লাগাইছে।
সিম আছে এক বিঘ, সিম এক বিঘি
তো মোটামুটি তিন মাসে বিক্রি করেছে প্রায় দুই লাখ মতো। আরও এখনও দুই তিন চার মাস বেচতে পারবে। তো মোটামুটি দেড় বিঘি ভুঁই মিনিমাম তিন চার লাখ টাকা মোটা বেচা যাবে।
বেচা যাবে।
আর ইয়ে আছে কতটুকু সিম?
সিম আছে এক বিঘি, এক বিঘি
সিম আছে এক বিঘি। এক বিঘি কত মন তুলে চাও?
ওই এক বেত তুলিস পনেরো মন, এক বেত তুলিস
একবারে পনেরো মন। ওরে বাবা রে বাবা, একবারে তুলে চাও আছে পনেরো মন। কয়বার তোলা হয়েছে সিম?
তিন বেত তোলা হয়।
তিনবার। তো আনুমানিক কত মন হয়েছে টোটাল?
মোট মন করেন তাও তিন বেড়ে হয়েছে মন করেন পঁয়তাল্লিশ মন।
পঁয়তাল্লিশ মন। তাহলে এখন তো কেবল ধরা পাচ্ছে তাই না? তাহলে এক বিঘা ভুঁইতে যদি তিন খেপে তোলে পঁয়তাল্লিশ মন, তাহলে চাকরি বাকরি করার থেকে আমার মনে হয় মাঠে লাগাই ভালো। তো দর্শক আপনারা কি মনে করেন বলেন? এই যে আমার একটা বেকার ভাই সারাদিন বসে থাকে ঘুরে কাজকর্ম করে না, যে চাষবাস করে তাও কিন্তু দেশের উন্নতি হতে পারে, কিন্তু নিজেরও উন্নতি হয়। দেশের দেখেন কি পরিমাণ সিম।
দেখা ভালো করে বেকার, বেকারটা ভালো করে দেখা দিলে।
হ্যাঁ, বেকারটা একটা ভালো করে দেখাতে বলতে দেখায় বেকারটা, যে বেকার ভাই। হ্যাঁ, তো এই জমি কিন্তু এই যে এখানে আমাদের জমি আছে প্রায় এক দাগে তিরিশ বিঘা, তিরিশ বিঘা তো বেশি আছে, মানে আমাদের জমির নামে তিরিশ বিঘা, আমরা যেখানে বলি আমাদের এক দাগে তিরিশ বিঘা।
তিরিশ বিঘি আছে।
তো এই জমিটা হচ্ছে একটা দাগে তিরিশ বিঘা আছে। তো আসলে এখন আমাদের, আমার তো না, আমার দাদার এক চার পাঁচ ভাই ছিল, আমার দাদারে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের জমি ছিল এখানে তিরিশ বিঘা এক দাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই।
হয়তো বেচা হয়নি, তবে এখন দাদারা তো নাই, সব দাদারা নাই, দাদার ছেলে পেলে আছে, বা হয়তো দেওয়া আছে।
হ্যাঁ, সব দাদা।
আমার কথাই বলি, আমার দাদার জমিটাকে ভাগ পাইছিলাম, সেটুকু তো আসলে আমি এই যে চাকরি করি, তো এখন তো আমার চাষ করা সম্ভব না।
তারা।
সেক্ষেত্রে আমি কি করি, এখন আমার জমিটুকু আমি অন্যজনকে দিয়ে দিচ্ছি, তারা ক্ষেত করতেছে। আমি যে পাশের জমি দাঁড়াই আছি, এটা কিন্তু আমাদেরই জমি, আমার দাদার ভাগে ছিল, তো আমি যেটা পাইছিলাম আর কি দাদার অবস্থানে, এখন আমার এক কাকা দিয়ে দিয়েছি, কাকা চাষ করতেছে। দেখতেছেন দর্শক কি পরিমাণ সিম ধরে রাখছে, ধরে রাখছে। তো আসলে এখানে কলার বাগান ছিল কিছুদিন আগে, এবছর সিম চাষ করা হয়েছে, অনেক সুন্দর।